Assalamualaikum, welcome back to Khadija mini kitchen. আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। ছোট বড় সবার পছন্দের নারকেল নাড়ু, যা মুখে দিলেই মিলিয়ে যায়, খেতে অনেক মজার, অনেক সুস্বাদু, যা একবার খেলেই বারবার খেতে ইচ্ছে করে। তাই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। যারা নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নারিকেলের নাড়ু পুজোর প্রসাদ হিসেবেও ব্যবহার করা হয়, তাই আর দেরি না করে দেখে আসি আজকের উপকরণ। আমি একটি ফ্রাই প্যানে দুই কাপ কোরানো নারকেল দিয়ে দেব। এরপর নারকেলগুলো হাতের সাহায্যে ভালো করে মেখে নেব, কারণ নারকেল থেকে যতক্ষণ না পানি ছেড়ে দেয় ততক্ষণ পর্যন্ত ভালো করেই হাতের সাহায্যে মেখে নেব। এতে নারকেলটা অনেকটাই সফট হয় এবং নাড়ু বানাতে অনেকটাই সহজ হয়। তাই এই কাজটি একটু সময় নিয়ে করবেন, তাহলে একটি পারফেক্ট নাড়ু তৈরি করতে পারবেন। এখন এখানে অ্যাড করব এক কাপ আখের গুড়। যাদের হাতের কাছে আখের গুড় নাই তারা স্কিপ করতে পারেন। গুড়ের ছোট ছোট দানাগুলো হাতের সাহায্যে ভেঙে নেব। চাইলে আপনারা গুড়টি জাল দিয়ে অনেকটা ঘন করে এর মধ্যে নারকেল দিয়ে নাড়ু তৈরি করতে পারেন। আর আর হ্যাঁ, এভাবেও নারকেলের নাড়ু তৈরি করা যায়। এরপর চুলার আঁচ মিডিয়ামে রেখে নারকেল এবং গুড় ভালো করে জাল করে নেব। চুলার আঁচ মিডিয়ামে রেখে কাজটি করবেন, চুলার আঁচ কখনো বাড়িয়ে দেবেন না। এইভাবে পাঁচ ছয় মিনিট জাল করে নিলেই গুড়গুলো অনায়াসে গলে যাবে। এই কাজটি তাড়াহুড়া করে করতে যাবেন না, তাহলে নারকেলের গুড়টি পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই পর্যায়ে নারকেল থেকে কিছুটা পানি ছেড়ে দিয়েছে, তাই চুলার আঁচ মিডিয়ামে রেখে সবগুলো উপকরণ ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে জাল করে নেব। নারকেল থেকে যখন পানিটা অনেকটাই শুকিয়ে আসবে, এই পর্যায়ে চুলার আঁচটা একটু কমিয়ে দেবেন। এভাবে কয়েক মিনিট সময় নিয়ে সবগুলো উপকরণ জাল করে নেব, তাহলে গুড়টি অনেকটাই ঘন হয়ে আসবে এবং নারকেলগুলো অনেকটাই আঠালো ভাব চলে আসবে। এই নারকেলের নাড়ু ছোট বড় সবার ভীষণ পছন্দের।
বাসায় এভাবে একবার ট্রাই করলে নারকেলের নাড়ু নিমিষেই সব শেষ হয়ে যাবে। তাই যারা নারকেলের নাড়ু তৈরি করতে পারেন না তারা অবশ্যই ভিডিওটি দেখে নেবেন এবং সকল টিপস ফলো করবেন। নারকেল যখন অনেকটাই আঠালো ভাব চলে আসবে, এর স্বাদ আর একটু বাড়িয়ে দিতে দিয়ে দেব one fourth cup powder milk, অর্থাৎ গুঁড়ো দুধ। এর মধ্যে গুঁড়ো দুধ অ্যাড করলে নারকেলের নাড়ুর স্বাদ আরও দ্বিগুণ বাড়িয়ে দেবে, তাই এর মধ্যে সামান্য পরিমাণ গুঁড়ো দুধ অ্যাড করবেন। ভিডিওটি দেখে বুঝতে পারছেন নারকেলের অনেকটাই আঠালো ভাব চলে এসেছে। এ পর্যায়ে চুলার আঁচটা কমিয়ে দেব এবং কয়েক মিনিট ভালো করে জাল করে নেব।
এইভাবে কয়েক মিনিট জাল করার পর যখন বুঝতে পারবেন নারকেলগুলো অনেকটাই আঠালো ভাব চলে এসেছে, গুড়টি অনেকটাই ঘন হয়ে গেছে, এ পর্যায়ে চুলাটি থেকে নামিয়ে নেব এবং কিছুক্ষণ হালকা ঠান্ডা করে নেব।
এভাবে চামচের সাহায্যে নারকেলগুলো উল্টিয়ে পাল্টিয়ে হালকা ঠান্ডা করে নেব। এরপর কিছুটা গরম থাকা অবস্থায় নারকেলের নাড়ু বানিয়ে নিতে হবে। এর জন্য আমি হাতের মধ্যে সামান্য পরিমাণ ঘি লাগিয়ে নিয়েছি, এতে করে নারকেল হাতের মধ্যে লেগে যাবে না। এভাবে ছোট ছোট করে গোলাকার শেপ দিয়ে নারকেলের নাড়ু তৈরি করে নিতে হবে। আপনাদের সুবিধার্থে আরও একটি দেখিয়ে দিচ্ছি। এভাবে হাতের সাহায্যে গোলাকার শেপ দিয়ে নারকেলের নাড়ু তৈরি করে নেব। যারা নারকেলের নাড়ু বানাতে ব্যর্থ।